প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের HTML প্রশ্নটি সমাধান করব। ছ নম্বর প্রশ্নে যেটি দেওয়া হয়েছে সেটিতে আমরা স্ক্রিনে উদ্দীপক হিসেবে দেখতে পাচ্ছি তিনটি দৃশ্যকল্প। প্রথম দৃশ্যকল্পে একটি HTML list দেওয়া হয়েছে, দ্বিতীয় দৃশ্যকল্পে HTML একটি কোড দেওয়া হয়েছে এবং তৃতীয় দৃশ্যকল্পে HTML একটি টেবিলের আউটপুট দেওয়া হয়েছে। আমরা ধারাবাহিকভাবে উদ্দীপকের আলোকে প্রশ্নগুলো সমাধান করব। চলে যাচ্ছে সমাধান পর্বে। প্রথম যে সৃজনশীল ক নম্বর জ্ঞানমূলক প্রশ্নটি দেওয়া আছে সেটা হলো HTML element কি। HTML পেজের বিভিন্ন অংশ বা উপাদানগুলোই হলো HTML element, অথবা আমরা আরও একটু স্পষ্ট করে বলতে পারি সেটা হলো স্টার্ট ট্যাগ থেকে এন্ড ট্যাগ পর্যন্ত সব কিছুই হলো এলিমেন্ট। এলিমেন্ট মানে হলো উপকরণ বা উপাদান। তাই যদি আমরা একটি পি ট্যাগ ব্যবহার করি তাহলে পি ট্যাগ এটি স্টার্টিং, এরপর ফাইটার প্লেন এটি হলো কন্টেন্ট, এটিকে এলিমেন্ট কন্টেন্ট বলা হয় এবং স্ল্যাশ দিয়ে আমরা পি ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। সো স্টার্ট ট্যাগ থেকে শুরু করে এই এন্ড ট্যাগ পর্যন্ত এই পুরো বিষয়টাকেই HTML element বলা হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ। খ নং প্রশ্নে দেওয়া আছে বিআরকে এমটি ট্যাগ বলা হয় কেন, ব্যাখ্যা করছি। বিআর হলো HTML এ ব্যবহৃত একটি এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ। যে সমস্ত ট্যাগের ওপেনিং বা শুরুর ট্যাগ আছে কিন্তু শেষ বা ক্লোজিং ট্যাগ নেই তাদেরকে ফাঁকা ট্যাগ বলা হয়। অর্থাৎ আমরা জানি যে প্রত্যেকটি ট্যাগের একটি ওপেনিং থাকে, একটা ক্লোজিং থাকে। এইচ ওয়ান ওপেনিং এবং স্ল্যাশ দিয়ে যখন আমরা এইচ ওয়ান এখানে লিখি সেটিকে আমরা ক্লোজিং ট্যাগ বলি। তাহলে কিছু ট্যাগ আছে সেগুলো শুধু ওপেনিং অংশটি থাকে, যেমন এ বিআর শুধু ওপেনিংটা আছে, ক্লোজিং নেই। এরকম ট্যাগগুলোকে আমরা এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ বলে থাকি। তো বিআর ট্যাগের যে শেষ নেই যেহেতু, তাই এটিকে একটি এমটি ট্যাগ বলা হয়। বিআর ট্যাগ দ্বারা আসলে কি করা হয়? বিআর ট্যাগ দ্বারা এক লাইন ব্রেক তৈরি করা হয়। অর্থাৎ যখন দুটো লাইনের মাঝখানে আমরা গ্যাপ তৈরি করব অথবা কোনো একটি কন্টেন্টকে আমরা পরবর্তী লাইন থেকে দেখাতে চেষ্টা করব, হ্যাঁ, লেখার একটি অংশ উপরে পরের অংশ নিচের থেকে দেখাতে শুরু করব, নিচের লাইনে চলে যাবে। অর্থাৎ লাইন যখন আমরা ব্রেক করব তখন আমরা বিআর ট্যাগটি ব্যবহার করব। ডকুমেন্টের যখন নতুন লাইন প্রদর্শনের প্রয়োজন পড়ে তখন বিআর ট্যাগ ব্যবহার করা হয়। উদাহরণটি দিয়েছে তোমরা দেখো, এইচ ওয়ান শাহবাগ লেখা, এরপর লেখা বিআর, তারপর লেখা ঢাকা। অর্থাৎ এই জায়গায় কিন্তু শাহবাগ এবং ঢাকা এ দুটো শব্দকে আমরা এক লাইনে দেখতে পেলেও আউটপুট স্ক্রিন আমরা দেখতে পারো এই ঢাকা লেখাটি নিচে চলে আসছে, শাহবাগ লেখা থাকবে উপরে, ঢাকা লেখাটি নিচে চলে আসবে। কেন? কারণ ঢাকা লেখার আগে আমরা বিআর ট্যাগ ব্যবহার করেছি, বিআর ফর ব্রেক। তাহলে যখন আমরা ব্রেক তৈরি করব তখন নেক্সট লাইন থেকে ডকুমেন্ট স্টার্ট হবে। সেজন্য আমরা একটি দুটো লাইনের মাঝখানে গ্যাপ তৈরি করার জন্য বা কোনো একটি কন্টেন্টকে পরবর্তী লাইন থেকে শুরু করার জন্য আমরা বিআর ট্যাগ ব্যবহার করি। যে কোনো একটি কথা লিখলেই সঠিক উত্তর হয়ে যাবে।
আমরা গ নং প্রশ্ন সমাধান করব। এর আগে উদ্দীপকটি তোমাদেরকে আরেকবার দেখিয়ে নিচ্ছি। এখানে গ নং প্রশ্নটি হলো দৃশ্যকল্প একের মতো করে ফলাফল পাওয়ার জন্য HTML কোড লিখো। আমি শুধু দৃশ্যকল্প একে যেটি দেওয়া আছে সেটিকে আলাদা করে এখানে দিয়েছি। দৃশ্যকল্প এক আমরা একটি লিস্ট দেখতে পাচ্ছি। এই যে লিস্ট বা তালিকা, এটি একটি আনঅর্ডার্ড লিস্ট এবং মোরওভার এটি একটি নেস্টেড লিস্ট। নেস্টেড লিস্ট কাকে বলে? যখন একটি লিস্টের অধীনে আরও একটি লিস্ট তৈরি করা হয়, একটি লিস্টের অধীনে আরেকটি লিস্ট তৈরি করা হয়, তখন তাকে নেস্টেড লিস্ট বলা হয়। যেমন দেখো এখানে রিভার ফ্লাওয়ার এটি একটি লিস্ট, কিন্তু রিভারের অধীনে আবার পদ্মা, যমুনা, মেঘনা এই তিনটি আইটেম অন্য একটা তালিকার মধ্যে চলে আসছে। এটি একটি এক ধরনের লিস্টের আইটেম, এটি এক ধরনের লিস্টের টাইপ। এই টাইপের আগে ফিল সার্কেল বা ভরাট বৃত্ত দেওয়া আছে, এই আইটেমগুলোর আগে খালি বৃত্ত বা এমটি সার্কেল দেওয়া আছে। তাহলে রিভার এবং ফ্লাওয়ার এক ধরনের তালিকার অংশ, আর পদ্মা, যমুনা, মেঘনা এই তিনটি কন্টেন্ট বা এই তিনটি আইটেম অন্য একটি লিস্টের অংশ। তাহলে একটি লিস্টের অধীনে আরেকটি লিস্ট যখন তৈরি করা হয় তখন তাকে নেস্টেড লিস্ট বলা হয়। আমরা চলে যাচ্ছি কিভাবে এর HTML কোড লিখব তার আলোচনায়। শুরুতে আমরা জানি HTML ট্যাগ লিখতে হলে আমরা এই লাইনটি লিখে দিব, চিত্র তিনকে আউটপুট হিসেবে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় HTML কোড দেওয়া হলো। এরপর আমরা HTML কোডের স্টার্টিংয়ে আমরা কি লিখি, HTML এই কিওয়ার্ডটি লিখে থাকি। এই ট্যাগটি সবার আগে ব্যবহার করা হয়। কেউ যদি এর আগে ডক টাইপ HTML এটি লিখতে পারে তাহলে আরও ভালো, না লিখলে খুব বেশি অসুবিধা হবে না, তবে ডক টাইপ HTML লেখা যেতে পারে। এরপর আমরা HTML ট্যাগ ব্যবহার করব শুরুতেই। এরপর সেকেন্ড যে ট্যাগটি আমরা ব্যবহার করি সেটি বডি ট্যাগ। তোমরা জানো, আরও স্পষ্ট করে বলছি, তোমরা যারা HTML একেবারেই বোঝো না তারা আমাদের এই চ্যানেলে HTML এর উপর অনেকগুলো বেসিক HTML নামে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে। প্রত্যেকটি ট্যাগ এবং ট্যাগের ব্যবহার এবং ট্যাগ কাকে বলে, কোন ট্যাগ কীভাবে ব্যবহার করব সে নিয়ে আমাদের বেসিক ভিডিওগুলো তোমরা যদি দেখো তাহলে আশা করা যায় প্রত্যেকটি বিষয় তোমরা এই প্রশ্নের সমাধান পর্বে এসে আরও ভালো করে বুঝতে পারবে। বডি ট্যাগ আমাদের সেকেন্ড ট্যাগ। এরপর আমরা যেহেতু লিস্ট তৈরি করব, এটি একটি তালিকা এবং এটি একটি আনঅর্ডার্ড লিস্ট। আবার বলে রাখি, আনঅর্ডার্ড লিস্ট হলো যে তালিকায় কোনো ক্রমিক নাম্বার সরাসরি দেওয়া থাকবে না, ওয়ান টু থ্রি অথবা অ্যালফাবেটিক এবিসি লেখা থাকবে না, অথবা রোমান সংখ্যা ওয়ান টু থ্রি দেওয়া থাকবে না, বরং কতগুলো প্রতীক ব্যবহার করা হবে। এখানে ভরাট বৃত্ত ব্যবহার করা হয়েছে, এখানে খালি বৃত্ত ব্যবহার করা হয়েছে, এরকম প্রতীক বা সিম্বল ব্যবহার করা হলে তখন তাকে আমরা আনঅর্ডার্ড লিস্ট বা ক্রমবিহীন তালিকা বলে থাকি। তো এখানে ইউএল দ্বারা একটি আনঅর্ডার্ড লিস্ট বোঝানো হচ্ছে এবং টাইপ হলো একটি অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউট হলো ট্যাগের বৈশিষ্ট্য, অর্থাৎ এই আনঅর্ডার্ড লিস্টের আগে কেমন ধরনের প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হবে বা সিম্বল থাকবে সেটি বোঝানোর জন্য আমরা টাইপ কিওয়ার্ডটি ব্যবহার করি। এটি একটি অ্যাট্রিবিউট আর ট্যাগ হলো ইউএল। এই অ্যাট্রিবিউট ভ্যালু যখন আমরা ডিস্ক লিখি তখন ডিস্কের পরি ডিস্ক যখন লিখব তখন আইটেমটির আগে এরকম একটি খালি ভরাট বৃত্ত বা ডিস্ক তৈরি হবে। তাহলে U L type equal to disk দ্বারা বোঝাচ্ছি আমি এমন একটি তালিকা তৈরি করব যে তালিকার আইটেমগুলোর আগে ভরাট বৃত্ত থাকবে বা ফিল সার্কেল থাকবে। এবার আমরা লিস্ট আইটেম লেখার জন্য যে ট্যাগটি ব্যবহার করি সেটি হলো L I, L for list, I for item, list item. এরপর আইটেমটি আমরা লিখলাম রিভার, রিভার লিখে ফেললাম। এরপর এলআই ট্যাগ আমাদেরকে ক্লোজ করে দিতে হবে। এটাই ছিল একটি ট্যাগের ব্যবহার, কিভাবে আমরা লিস্ট তৈরি করি। শিক্ষার্থীরা খেয়াল করো, এই যে রিভার যে লিস্টটি আমরা ডিস্ক দিয়ে তৈরি করেছি, এম ফিল সার্কেল দিয়ে তৈরি করেছি ভরাট বৃত্ত দিয়ে, সেই লিস্টের একটি আইটেম এখানে। এরপর আর কোনো আইটেম নেই, বরং পদ্মা, যমুনা, মেঘনা এগুলো অন্য একটা তালিকা, কারণ এই তালিকার আগে টাইপ দেওয়া আছে এমটি সার্কেল বা খালি বৃত্ত এরকম প্রতীক ব্যবহার করা হয়েছে। তাহলে রিভার এর অধীনে এই তিনটি আইটেম আরেকটি তালিকা, বরং রিভারের নেক্সট আইটেমটি হলো এই জায়গায় ফ্লাওয়ার। তাহলে এখন প্রথম তালিকাটি পেন্ডিং রেখে বা এটাকে স্টপ রেখে আমরা চলে আসবো আরেকটি তালিকা তৈরি করার জন্য, যেহেতু এখানে নেস্টেড লিস্ট তৈরি হয়েছে। আবার একটি তালিকা তৈরি করছি, সেটি হলো আবার unordered list U L, type equal to এবার লিখেছি সার্কেল। তোমরা জানো যে সার্কেল ব্যবহার করা হয় যখন আইটেমগুলোর আগে এরকম খালি বৃত্ত ব্যবহার খালি বৃত্ত থাকে, এরকম যখন এমটি সার্কেল থাকে বা খালি বৃত্ত যখন থাকে তখন আমরা টাইপ ব্যবহার করি, টাইপের ভ্যালু ব্যবহার করি সার্কেল। তাহলে এই আনঅর্ডার্ড লিস্টের আগে যেহেতু খালি বৃত্ত আছে তা আমরা টাইপ ইকুয়াল টু সার্কেল লিখেছি। এখন আমরা লিস্ট আইটেমগুলো এলআই ট্যাগের অধীনে লিখব। প্রথম এলআই ট্যাগ পদ্মা লিখেছি, এলআই ট্যাগটি ক্লোজ করে দেওয়া হয়েছে। আবার এলআই ট্যাগের অধীনে যমুনা লেখা, যমুনা এলআই ট্যাগটি ক্লোজ করে দেওয়া হয়েছে। এরপর আমরা এলআই ট্যাগের অধীনে লিস্ট আইটেম হিসেবে আমরা মেঘনা লিখেছি, মেঘনা লিখে আমরা লিস্ট আইটেম এলআই ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। এখন এই তালিকার আর কোনো আইটেম না থাকায় যেন এই তালিকাটির আর রিপিট না হয়, ফ্লাওয়ার যেন মেঘনার নিচে চলে না আসে, সেজন্য আমরা এই তালিকাটি যেটি আমরা U L type equal to circle দিয়ে তৈরি করেছিলাম সেই ইউএল ট্যাগটি আমরা ক্লোজ করে দিব। এই ক্লোজ করে দিলাম। এখন তোমরাই বলো কোন তালিকাটি তাহলে কন্টিনিউ আছে। প্রথম তালিকাটি কন্টিনিউ আছে, যে U L type equal to disk যেটি তৈরি করেছিলাম সেই তালিকার প্রথম আইটেম ছিল রিভার, দ্বিতীয় আইটেম ছিল ফ্লাওয়ার। তাহলে এখন যখন আমরা এলআই ট্যাগ আবার ব্যবহার করব তখন এই ফ্লাওয়ার কথাটি ঠিক রিভারের একই অ্যালাইনমেন্ট বা একই মার্জিনে শো হবে, কারণ আমরা মেঘনা, পদ্মা, যমুনা এই তালিকাটি অলরেডি ক্লোজ করে দিয়েছি, এখানে স্টার্ট, এখানে ক্লোজ করে দিয়েছি। নতুন একটি তালিকা তৈরি হবে ফ্লাওয়ারের অধীনে। আবারও আমাদেরকে এরকম একটি আনঅর্ডার্ড লিস্ট তৈরি করতে হবে, যেমনটি আমরা রিভারের অধীনে পদ্মা, যমুনা, মেঘনা দিয়ে তৈরি করেছিলাম। তাহলে ফ্লাওয়ারের আগে এডেনিয়াম, রোজ, লিলি এই তিনটি আইটেম লেখার জন্য আমাদেরকে আরেকটি তালিকা তৈরি করতে হবে এবং সেই তালিকাটি অবশ্যই ফ্লাওয়ারের অধীনে, তাই ফ্লাওয়ারের এই লিস্টে আমরা ক্লোজ করে দেইনি।
আমরা আবার লিখলাম U L type equal to square. তোমরা জানো যখন আমাদের এই আইটেমগুলোর আগে এরকম বর্গাকৃতির শেপ থাকবে তখন আমরা এই যে বর্গ এর ইংরেজি স্কোয়ার সেটা আমরা লিখে দিব টাইপ ভ্যালু হিসেবে। তাহলে টাইপ হলো অ্যাট্রিবিউট নেম আর স্কোয়ার হলো অ্যাট্রিবিউট ভ্যালু। তোমরা কিন্তু প্রায়শই ভুলে যাও যে অ্যাট্রিবিউট নেম এবং অ্যাট্রিবিউট ভ্যালু এর মাঝখানে অবশ্যই সমান চিহ্ন ব্যবহার করতে হয় এবং অ্যাট্রিবিউট ভ্যালুটি অবশ্যই ডাবল কোটেশনের মধ্যে রাখতে হয়। যেমন দেখো টাইপ ইকুয়াল টু ডিস্ক, এটিকে ডাবল কোটেশনের মধ্যে রাখা হয়েছে, টাইপ এবং ডিস্কের মাঝখানে সমান চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখানে টাইপ এবং সার্কেল এর মাঝখানে সমান চিহ্ন এবং এই সার্কেল কথাটিকে ডাবল কোটেশন বা ডাবল কোটের মধ্যে রাখা হয়েছে। ওকে, আমরা চলে আসছি অ্যাডেনিয়াম, রোজ, লিলি এই তিনটি আইটেম লিখব। আইটেম লেখার জন্য এলআই ট্যাগ ব্যবহার করি আমরা জানি। তাহলে একইভাবে এলআই লিখে অ্যাডেনিয়াম লিখলাম, এলআই ট্যাগটি ক্লোজ করে দিতে হবে। আবার এলআই লিখে রোজ লিখব, সেকেন্ড আইটেম এলআই ক্লোজ করে দিয়েছি। থার্ড আইটেম এলআই লিখে আমরা লিলি এবং লিলি ট্যাগ, লিলি লেখার পর আমরা এলআই ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। এভাবে আমরা তিনটি আইটেম লেখার পর এই তালিকাতে আর কোনো আইটেম না থাকায় এই তালিকাটি আমরা ক্লোজ করে দিব। কোন তালিকা? যেটিতে অ্যাডেনিয়াম, রোজ এবং লিলি লেখার জন্য আমরা স্কোয়ার শেপ ব্যবহার করে একটি আনঅর্ডার্ড লিস্ট তৈরি করেছিলাম, সেই তালিকাটি আমরা এখন ক্লোজ করে দেব। তাহলে প্রথম তালিকাটি শুধু এখন ক্লোজ করা হয়নি, যেটি আমরা U L type equal to disk দিয়েছিলাম সেটি আমরা এখন ক্লোজ করে দিচ্ছি। সরি, এটি ইউএল হবে, এখানে ইউএল হবে, যেহেতু এটি আনঅর্ডার্ড লিস্ট ইউএল ছিল তাই এখানে ক্লোজিং ইউএল হবে, not OL. এরপর আমরা বডি ট্যাগ এবং এইচটিএমএল ট্যাগ ক্লোজ করে দিব। এভাবে আমরা একটি লিস্টের অধীনে আরেকটি লিস্ট তৈরি করব, যাকে নেস্টেড লিস্ট বলা হয়। এ ছিল গ নং প্রশ্নের সমাধান। ঘ নং প্রশ্নে আমাদেরকে দেয়া আছে দৃশ্যকল্প দুই এর সাহায্যে দৃশ্যকল্প তিন বাস্তবায়ন করে দেখাও। খেয়াল করো দৃশ্যকল্পে দুইয়ে লেখা আছে কতগুলো H T M L code, H T M L tag লেখা আছে। এইচটিএমএল ট্যাগ এর সাহায্যে দৃশ্যকল্প তিন বাস্তবায়ন করতে হবে। দৃশ্যকল্প তিন কি? রিভার, ফ্লাওয়ার, রিভারের অধীনে তিনটি রিভারের নাম, ফ্লাওয়ারের অধীনে তিনটি ফ্লাওয়ারের নাম, এবং একটু আগেও কিন্তু এরকম একটি আমরা তৈরি করেছিলাম এই আইটেমগুলো ব্যবহার করে, কিন্তু সেটি ছিল লিস্ট। কিন্তু দৃশ্যকল্প তিনে যে আউটপুটটি দেওয়া আছে সেটি একটি ট্যাবল। তাই এই আইটেমগুলোকে এইচটিএমএল কোডের মাধ্যমে ট্যাবল আকারে তৈরি করতে হবে। মোরওভার আমাদের জন্য সহজ করে ওরা ট্যাবলটাকে এখানে ব্যবহার করেছে T R T D, these are all from table tag. তাহলে এই ট্যাগগুলো ব্যবহার করে আমরা ট্যাবল ট্যাগের জন্য এইচটিএমএল কোড লিখব, তৈরি করব এই টেবিলটি। ঘ নম্বর প্রশ্নটি সমাধান করব, টেবিল তৈরি করব। টেবিল তৈরি করার জন্য এইচটিএমএল ট্যাগ, বডি ট্যাগ আমরা ব্যবহার করি যে কোনো এইচটিএমএল ট্যাগ কোডিংয়ের জন্য। তারপর আমরা টেবল তৈরি করার জন্য টেবল ট্যাগটি ব্যবহার করব। টেবলের সাথে একটি অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট রয়েছে, সেটা হলো বর্ডার। বর্ডার অ্যাট্রিবিউটের ভ্যালু যে কোনো মান লেখা যায়। এই যে টেবিলের চারপাশে যে বাউন্ডারিটি রয়েছে সেটির থিকনেস কতটুকু মোটা বা চিকন হবে তা নির্ধারণ করে বর্ডার অ্যাট্রিবিউটের এই মানটি। এই মান যদি আমরা টু লিখি বা এখানে ফাইভ লিখি, সেভেন লিখি, তখন এই বর্ডারটির থিকনেস বেড়ে যাবে, সেটি মোটা করে দেখাবে। আর যদি আমরা ওয়ান টু থ্রি লিখি স্বাভাবিক দেখাবে।
তাহলে বর্ডার অ্যাট্রিবিউটটি টেবিলের একটি অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট, এটি অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর আমরা টেবিল তৈরি করার জন্য আমাদেরকে টিআর ট্যাগ ব্যবহার করতে হয়, যেন টেবল টিআর ট্যাগ দ্বারা টেবল রো বোঝায়। টেবল রো এর পরে প্রথমে যে ডাটাটি রিভার হিসেবে রয়েছে সেটি একটি টেবল ডাটা, তাই আরেকটি টেবল ডাটা ইউজ করতে হবে, টিডি ট্যাগ। টিডি ট্যাগের অধীনে এই রিভার কথাটি সেটি তিনটি পাশে রোয়ের সমান, পদ্মা, যমুনা, মেঘনা, এই তিনটি রোয়ের সমান জায়গা, সমান স্পেস ও আকার নিয়েছে। তিনটি রো মার্জ হয়ে একটি রো হয়ে গিয়েছে। আমরা জানি একাধিক রো বা সারি যদি একত্রিত হয়ে একটি সারি তৈরি করে সেটিকে একটি অ্যাট্রিবিউট দ্বারা প্রকাশ করা হয়, সেটি হলো row span. Row span equal to three দিয়েছি, যেন তিনটি রোয়ের সমান জায়গা এখানে একত্রিতভাবে তৈরি হয়, একটি জায়গায় যেন তৈরি হয়। তারপর আমরা অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। অ্যালাইন মানে হলো মার্জিন, মূলত লেখাটি সেলের লেফট সাইড, রাইট সাইড নাকি সেন্টারে থাকবে সেটি অ্যালাইন অ্যাট্রিবিউটের ভ্যালু নির্ধারণ করে। আমরা অ্যালাইন অ্যাট্রিবিউটের মান এখানে সেন্টার লিখেছি, সেজন্য রিভার লেখাটি ঠিক সেলের ডান পাশেও যায়নি বাম পাশেও যায়নি, বরং ঠিক মাঝখানে রয়েছে। এরপর আমরা রিভার কথাটি লিখেছি, যেটি আমাদের মূল কন্টেন্ট, সেটি আমরা লিখেছি, টিডি ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। এখন এই কন্টেন্ট রিভার, এটি যেমন প্রথম কলামের প্রথম ডেটা, ঠিক দ্বিতীয় কলামের প্রথম ডাটা হলো পদ্মা। এই দুটো কলাম শেষ করলেই কিন্তু এই প্রথম রোটা কমপ্লিট হবে। সেজন্য আমরা টিআর ট্যাগ ক্লোজ করার আগে এই পদ্মাটিকেও একসাথে লিখতে হবে। আমরা টিডি ট্যাগ আবার লাইন ইকুয়াল টু সেন্টার, এরপর পদ্মা লিখেছি, টিডি ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। তাহলে এখান থেকে লিখে স্টার্ট হয়ে এদিকে শেষ প্রান্তে ডান পাশে আসলে একটি রো কমপ্লিট হয়। এটি প্রথম রোয়ের ডাটা, এটিও প্রথম রোয়ের ডাটা। এরপর আমরা টিআর ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। নতুন করে আমার আরেকটি রো তৈরি করতে হবে যমুনা লেখার জন্য, কারণ এটি এক নম্বর সারি, এটি দু নম্বর সারি, আরেকটি সারি মানে আরেকটি টিআর। এই টিআরের অধীনে অ্যালাইন ইকুয়াল টু সেন্টার লিখেছি, ডেটা যেন মাঝখানে থাকে, যমুনা লেখা হয়েছে, টিডি ট্যাগটি ক্লোজ করে দেওয়া হয়েছে। এটি আবার দু নম্বর সারি, তিন নম্বর সারি কিন্তু আলাদা, মেঘনা। তাহলে প্রথম সারিতে রিভার এবং পদ্মা একসাথে, দ্বিতীয় সারিতে যমুনা, তৃতীয় সারিতে মেঘনা লিখতে হবে। আমরা এই দ্বিতীয় সারিটি টিআর স্টার্ট টিআর ক্লোজ করে দিয়েছি, আবার টিআর স্টার্ট করে সেখানে আগের মতো মেঘনা লিখেছি, আমি আর বিশদ ব্যাখ্যা দিচ্ছি না। এই ছিল প্রথম অংশ। এরপর আমরা দ্বিতীয় অংশে আবার আসব, সেখানে আমাদেরকে আবার আরেকটি সারি তৈরি করতে হবে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সারি তৈরি করব, যেখানে ফ্লাওয়ার থাকবে বাম পাশে। তো চতুর্থ সারিতে আবারও আমরা আগের মতো T D row span equal to three দিয়েছি, যেন তিনটি রোয়ের সমান অ্যাডেনিয়াম, রোজ, লিলি, এই তিনটি রোয়ের সমান জায়গা এখানে একত্রিতভাবে তৈরি হয়েছে, মার্জ হয়ে গিয়েছে এখানে, সেজন্য আমরা row span equal to three দিয়েছি। আরও একটি attribute align equal to center আগের মতো লিখেছি, যেন ডেটাটি মাঝখানে থাকে, ফ্লাওয়ার লিখে ফেললাম, তারপর টিডি ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। একই সাথে আমাদেরকে এটি যেমন প্রথম রোতে অ্যাডেনিয়াম, এটিও কিন্তু প্রথম রোতে, তাহলে একটি সারি কমপ্লিট হবে। সেজন্য আমরা আমরা T D align equal to center লিখে অ্যাডেনিয়াম লিখেছি। এরপর আমরা এই টিআর ট্যাগটি ক্লোজ করে দিয়েছি। তাহলে টিআর স্টার্ট হয়েছিল এখানে, টিআর ক্লোজ এখানে। প্রথম ডাটা টিডি, তার অধীনে ফ্লাওয়ার লেখা, দ্বিতীয় ডাটা অ্যাডেনিয়াম, দ্বিতীয় ডাটা অ্যাডেনিয়াম, তারপর আমরা প্রথম সারি কমপ্লিট হলো, টিআর ক্লোজ করেছি। এরপর দ্বিতীয় সারিতে ফ্লাওয়ার থাকবে, সরি রোজ থাকবে। তাহলে টিআর স্টার্ট করেছি সেকেন্ড সারির জন্য, টিডি আবার টেবল ডাটা হিসেবে সেখানে সেন্টার অ্যালাইনমেন্টে আমরা রোজকে রেখেছি, টিডি ক্লোজ করে দিয়েছি। এটি দু নম্বর সারি বা এখানে দুই নম্বর সারি আর কি, এদিক থেকে হিসাব করলে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর সারি। এরপর সর্বশেষ সারিতে আমরা লিলি লিখব। আবার টিআর স্টার্ট করেছি নতুন রো স্টার্ট তৈরি করার জন্য, সেখানে T D align equal to center লিখেছি যেন লিলি কথাটি মাঝখানে থাকে, আর আমার কন্টেন্ট হলো লিলি সেটি লিখলাম। এরপর টিডিটাকে ক্লোজ করে দিয়েছি, টিআরও ক্লোজ করে দিয়েছি। সব তথ্য লেখা শেষ হয়ে গেল। এই টেবিলটার আমরা ক্লোজ করবো, table tag close, body close, H T M L close. এই ছিল আমাদের পুরো প্রশ্নটির সমাধান। ঘ নম্বর কীভাবে আমরা টেবিল এইচটিএমএল কোডিংয়ের মাধ্যমে লিখব। ধন্যবাদ সবাইকে এই ক্লাসে পার্টিসিপেট করার জন্য।